গতকাল আসানসোল ও কুলটিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা নিয়ে মন্তব্য করলেন আসানসোলের বিজেপি প্রার্থী এসএস আলুওয়ালিয়া। তিনি বলেন, হঠাৎ করে মুখ্যমন্ত্রীর আমার কথা কেন মনে পড়ল?
এই অভিযোগ তুলে সভাস্থলে ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস একাংশ নেতৃত্ব ও কর্মীরা।
মানুষ আপন টাকা পর যত পারিস তত মানুষ ধর, এটাই আমার নীতি।
খবর পেয়ে সভাস্থলে তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করেছেন।
আর আমার প্রচার তো মুখ্যমন্ত্রী করে গেলেন আসানসোলে।
দিচ্ছে, আলুওয়ালিয়া এসছে, এবার পার হবে নাই।
মানে আপনি বলতে চাইছেন আপনার প্রচার ওনারাই করে দিচ্ছে?
ওরাই করছে তো, মঞ্চ থেকে তো মুখ্যমন্ত্রী করছে প্রচার আমার। হ্যাঁ, তুই বল, উষাগ্রামে বললো, কুলটিতেও তাই বললো, তো আমার প্রচার তো উনি করলেন। কালকে তো আমি প্রচারে বেরোই নাই, কাল তো ঘরে ছিলাম।
Thank you.
ওনার হঠাৎ করে আমার কথা কেন মনে পড়লো? হ্যাঁ, উনি তো একটা কথা বলেন নাই, আরো কিছু বলেছেন, সেটাও বলে ফেল।
আপনি খামে করে পয়সা দিচ্ছেন,
পয়সা দিচ্ছেন
হ্যাঁ,
আপনি আগের বারে খামে করে পয়সা দিয়েছিলেন এবারে যেটা হবে আমরা নাকি অনেক পয়সা।
এবং এখন যদি দেন তো 15 লক্ষ টাকা করে দিতে বলেছেন উনি।
না, 15 লক্ষ টাকা যেটা বলছেন উনি বলছেন আগে মোদিজি নাকি বলেছিল, আমার জানা নাই কখন বলেছিলেন, কোথায় বলেছেন, কি টাকা দেওয়ার কথা হয়েছিল, ওনার সঙ্গে হয়তো হয়েছিল, কারণ উনি তো দেখা করেন মোদিজির সঙ্গে।
উনি আরো বলেছেন যে চকলেট বোম ফাটালে এনএসজি চলে আসছে।
না, কথাটা বলতে দে না। হ্যাঁ।
আমার একটা, তোরা তো আমার সমস্ত মিটিংগুলো কভার করছিস, একটা কথা আমার মুখ থেকে শুনছিস, একটা বাণী, যেটা আমি আবার নতুন করে বলে দিই তোদেরকে, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, এটাই আমার ধর্ম। শ্রী শ্রী অনুকূল ঠাকুরের বাণী সেটাই আমার ধর্ম, সেটাই প্রচার করি আমি। উনি আমার খামে কি আছে সেটা দেখেন নাই, উনি বলছেন আমি খাম বিলি করছি, খামে কি আছে উনি জানেন না, কিন্তু উনি তো চোখে দেখলেন যে ওনার মন্ত্রীর বাড়িতে রেড হলো আর কোটি কোটি টাকা, টাকা গোনার যে মেশিন ছিল গরম হয়ে খারাপ হয়ে গেল, এত টাকা। হ্যাঁ, আর তাদের মেয়ের বয়সী, হ্যাঁ, মেয়ের বয়সী মহিলা বন্ধু, সেও জেলে, আর মন্ত্রীও জেলে, সেটা দেখতে পাচ্ছেন না চোখে। আর খালিস্তানি সম্বন্ধে উনি কি বলবেন? ওনাকে প্রথম কথা বলুন যে খালিস্তানি যে অফিসারকে বলা হলো তার প্রতিবাদ আমি করেছি। আমি বলেছি কোনো পাগল মূর্খই কোনো শিখকে, যে শিখ ইতিহাস জানে না সেই বলতে পারে খালিস্তানি। আমার জানা নাই কে বলেছে, আর যদি বলে থাকে নিশ্চয়ই তার অফিসারের কেস করা উচিত ছিল, করে নাই কেন? দ্বিতীয় কথা, কালকে মঞ্চে উনি একটা সর্দারজিকে বসিয়েছিলেন, সর্দারজি কি টিএমসির সদস্য?
ওকে জোর জবরদস্তি পুলিশের দ্বারা চিঠি দিয়ে যে মঞ্চে বসতে হবে গিয়ে, একটা ব্যবসায়ীকে বসিয়েছেন ওখানে। কেন বসিয়েছেন? দেখাবার জন্যে যে শিখেরা ওনার সমর্থনে আছে। কজন ছিল ভিড়ের মধ্যে? ওনার উষাগ্রাম মিটিং এ কজন লোক ছিল? কটা লোক ছিল? এক মুখ্যমন্ত্রীর মিটিং এ অত লোক হয়? তাও ভাড়া করে হাঁড়ি মাড়ি তাড়ি সবকিছু খাইয়ে লোক নিয়ে এসছে, তাও লোক জোটে নাই। মাঠটাকে ছোট্ট করে উষাগ্রামের, হ্যাঁ, ওখানে তাকেও ভরতে পারে নাই। তারপর কুলটিতে যেখানে করেছে ওখানে কত, ওর ক্যাপাসিটি আছে 2000, আর ওখানেই মারপিট হয়ে গেছে। একটা আদিবাসী একটা বাউরিকে চাপতে দেয় নাই, ওদের বড় চেয়ারম্যানকে চাপতে দেয়নি মঞ্চে। তো এটা তৃণমূলের চরিত্র যেটা আছে, মুখে এক আছে, কথায় এক আছে, দেওয়ালে স্লোগানে এক আছে, কিন্তু মুখোশ খুলে যাচ্ছে যখন অনুব্রত মণ্ডল ধরা পড়ছে, পার্থ চ্যাটার্জি ধরা পড়ছে, তারপর ওই আমাদের ফুড মিনিস্টার ধরা পড়ছে, সব মুখোশ খুলে যাচ্ছে। টাকার প্রপার্টি অঢেল, মানুষের কাছে থাকার ছাদ নাই, আর ওখানে এত টাকা কোথা থেকে আসছে? জানি যে চাষের জমিতে ধান হয়, গম হয়, সরষে হয়, সবজি হয়, পুকুরে বা ভেড়িতে মাছের চাষ হয়। এই যে টাকার চাষ হয় সেটা আমার জানা ছিল না। দেখলাম যে টাকার চাষ করে মন্ত্রীরা ঘরে অঢেল টাকা রেখেছে, কেন বিলি করছেন না?
এরকম ব্যক্তিগত আক্রমণ কেন করতে হলো আপনাকে?
আমি জানি কাঁটা বিচ্ছে ভাই, দেখছে হারছি, দেখছে ভূমিপুত্রের বিরুদ্ধে একজন অন্য লোককে দাঁড় করিয়ে দিয়েছি, বিপদ পড়েছে। আমাকে কে বলবে? আমাকে পাঞ্জাবি বলবি তোরা? হ্যাঁ, আমাকে পাঞ্জাবি বলবে কেউ? কেউ বলবে না। পাঞ্জাবি ধর্ম হতে পারে, আমি তো বাঙালি রে। বাংলায় স্বপ্ন দেখি, বাংলায় চিন্তা করি, বাংলায় আমার কল্পনা আঁকা, ইচ্ছা আকাঙ্ক্ষা সব বাংলায়। আমি যে ভাষায় বলি, আমি বিভিন্ন ভাষা বলি, আর বিভিন্ন ভাষা বলি, আমি তার অনুবাদ করে সেই ভাষায় বলে দিই, কিন্তু স্বপ্নটা আমি বাংলায় দেখি।
সেটা শত্রুঘ্ন সিনহাও বলছেন যে আমি বিহারি বাবু ছাড়াও আমি বাঙালি বাবু এবং হিন্দুস্তানি বাবু।
ও না, ঠিক আছে, উনি সর্বভারতীয় আছেন ভাই, সেটা তো আমিও আছি, কিন্তু নাভি কি ওনার এখানে পোতা আছে? আমার নাভিটা এখানে পোতা আছে, যার ডাকে আমি এসেছি এখানে।
উনি বলছেন দুর্গাপুর ছেড়েও আসানসোলে কেন
আরে আমি তো দার্জিলিং ছেড়ে এসেছিলাম, তখনও ওরা পোস্টার লাগিয়েছিল, আমার প্রচারটা ওরাই করেছিল। আমার কাছে খুব কম সময় ছিল, কিন্তু ওই কম সময়ের মধ্যে ওরাই প্রচার করলো দার্জিলিং থেকে এসছে। দার্জিলিংয়ে প্রচার করেছিল, আমি বাংলা বলতে জানি না, তো আমি দেখিয়ে দিলাম বাংলাটা কি হয়।
দাদা, আরেকটা কথা বলা হচ্ছে যে কাল এনএসজি কে নাকি ওইটা সাজিয়ে ভাবে নিয়ে আসা হয়েছে।
আরে ভাই, ব্যাপার হচ্ছে দেখো, ওটা ইনভেস্টিগেটিং এজেন্সির স্পোক্স পারসন আছে, ওরা বলবে, ওটার ব্যাপারে আমি কিছু বলবো না। ওরা নিশ্চয়ই কিছু সূত্র পায়, আর সূত্র পেয়ে ধরেছে, মালপত্র ধরা পড়েছে। ইলেকশনের আগে গুলি, রিভলভার, ইভেন পুলিশ রিভলভার সব ধরা পড়েছে। তখন তাতে আমার বক্তব্য কি আছে রে? আমার তো বলার কিছু নাই তাতে। হ্যাঁ, ঠিক আছে না?